করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা দেখব বহরমপুরের অভ্যুদয় সংঘের পুজো প্রস্তুতি। হীরক জয়ন্তী বর্ষে এবারে তাদের থিম অমৃতসরের গোল্ডেন টেম্পল। প্রতিমা শিল্পী বাঁকা রায় দাস। মণ্ডপের পাশাপাশি থাকছে অপরূপ মাতৃপ্রতিমায় অভিনবত্বের ছোঁয়া। বহরমপুর স্টেশন রোডে মানকুমারী বাজারে অভ্যুদয় সংঘের হীরক জয়ন্তী বর্ষের মাতৃ আরাধনা প্রসঙ্গে কি বলেছেন সংঘের অন্যতম সদস্য পাপাই মণ্ডল, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন সবসময় টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number nine seven three two three double one three double one.
এবছর আমাদের পঁচাত্তরতম বর্ষ। এবছর আমাদের বিশেষ থিম, গোটা মুর্শিদাবাদের মধ্যে আমাদের আকর্ষণীয় একটা থিম, অমৃতসরের গোল্ডেন টেম্পল। গোল্ডেন টেম্পলের আদরে যে মন্দির, সেটা আমরা করার একটা পরিকল্পনা করেছি বা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত রকম কাজ চলছে। আশা করছি মুর্শিদাবাদের মধ্যে অভ্যুদয় সংঘ এবছর একটা অন্যতম বিশেষ আকর্ষণ হতে চলেছে। শারদীয়ার একটা মানে কি বলবো, গোটা মুর্শিদাবাদের মধ্যে অভ্যুদয় সংঘ আপনারা জানেন, প্রথম থেকেই জানেন যে প্রত্যেক বছরই কিছু না কিছু চমক থাকেই। এবছর বিশেষ চমক স্বর্ণ মন্দির, অমৃতসরের স্বর্ণ মন্দির। আপনারা আসুন, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা প্রত্যেক দর্শনার্থীকে জানাই। আপনারা আমাদের এবছর চতুর্থ দিনই পুজো ওপেনিং হচ্ছে, যেহেতু আমাদের বিগ বাজেটের পুজো এবছর। এটুকুই বলতে পারি, মুর্শিদাবাদের মধ্যে একটা বিশেষ অন্যরকম একটা আকর্ষণের মধ্যে অভ্যুদয় সংঘ হতে চলেছে। হ্যাঁ, মায়ের প্রতিচ্ছবি পুরো সাবেকিয়ানা। আমাদের এবছরের বিশেষ প্রতিমা শিল্পী, আপনারা হয়তো অনেকেই নাম জানেন, বাঁকা বাঁকা রায় দা, আমাদের অনেক বড় বড় সুনাম উনি প্রতিমা শিল্পীর মাধ্যমে অর্জন করেছেন। উনি এবছর আমাদের প্রতিমা শিল্পীরা তৈরি করছে। লাইট, আমাদের এবছর লাইট যেটা একটা অভিনব, আমরা লাইটস প্রত্যেক বছরের থেকে আলাদা। এবছর যেহেতু আমাদের গোল্ডেন জুবলি চলছে, তো হ্যাঁ, আমাদের সেই বছর এই বছরের জন্য আমাদের লাইটেও অন্যান্য চিন্তা ভাবনা করেছি। লাইট তো এই মুহূর্তে দর্শনার্থী না আসলে বা লাইট না জ্বালানো পর্যন্ত তো সেটা দর্শন আমরা সবাইকে দেখাতে পারছি না। তবে এটুকুই বলতে পারি, লাইট সাউন্ড সমস্ত কিছুই সব দিক থেকেই অভ্যুদয় সংঘ এবছর সম্পূর্ণ মুর্শিদাবাদের মধ্যে একটা অন্যরকম পুজো হতে চলেছে।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন সবসময় টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number nine seven three two three double one three double one.